সমানিত দিনই ভাই বোন তা আমাদের আঁকি দেয় কিছু ত্রুটি থাকার কারণে আমরা অনেক সময় শরীয়তের মাপ কাঠি বুঝতে পারি না আমাদের নাম আমার আব্বার নাম ইসুফ তা আমাকে জিজ্ঞাসা করছেন তোমার বাপের নাম কি আমাদের এলাকার একটা জ্ঞানীগুনি মানুষ তো বললাম যে ইউসুফ তখন আমাকে বলছে ছি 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 শিক্ষিত মানুষ তুমি বাপের নামটা ভালো করে বলতে পারো না বলে কি বলতে হবে বলতে হবে ইসুফ আলী তা আমি বললাম অবাক কথা আমার বাপকে আমি জোর করে শেয়া করব। তো এইসব তো একটা নবীর নাম ওখানে তো আলী নেই তো শেয়ারা যদি বুঝতে পারে যে কারো নামের সাথে আলী আছে বা হাসান আছে আর হুসাইন আছে তাহলে তারা ধরে নিবি যে এটা আমাদের সদস্য হোসেন পার্সোনাল নাম হবে কিন্তু নামের সাথে হুসাইন থাকবে না হাসান পার্সোনাল নাম পার্সোনাল নাম হবে কিন্তু নামের সাথে যদি হাসান থাকে তাহলে তারা ধরে নিয়ে নিবে যে আলীর দুই ছেলের একটা তার মানে রাশিয়া শুধু খেলে পড়লেই হবে আকিদা একটু বিশ্বাস করতে হবে দেখতে হবে বুঝতে হবে তোমাদের সতর্ক করা হচ্ছে ভবিষ্যতে যেন কোনো দিন এরকম ঘটনা না ঘটে হাততালি দেওয়া নাম সম্মানিত দিনী ভাই বোন মানুষের জীবনের সবচেয়ে জরুরি কাজ সলাপ নামাজ সলাতের চেয়ে পৃথিবীতে কোনো জরুরি কাজ মানুষের আছে আমি বিন এইসব করোনা হাদিস তদন্ত করে তা বুঝতে পারি না কেন মানুষের সব এবাদত নির্ভর করে সলাতের উপরে সলাৎ এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত উল্লেখ্য যে আপনাদের সামনে বলা আছে আমি বলার সময় নামাজ বলি না সলাৎ বলি রোজা বলি না সেয়াম বলি খোদা বলি না আল্লাহ বলি জাহান্নাম বলি না জাহান্নাম বলি বেহেস্ত বলি না জাহান্নাত বলি কেন সলাত আর নামাজ দুটো এক নয় সলাত মানে হচ্ছে বিশেষ প্রার্থনা আর নামাজ মানে হচ্ছে উপাসনা করা শ্যাম আর রোজা এক নয় শ্যাম মানে বিরত থাকা আর রোজা মানে উপবাস থাকা আল্লাহ আর খোদা এক নয় আল্লাহ হচ্ছে আল্লাহর জাতি নাম আর খোদা এটা ফার্সি শব্দ খোদ মানে নিজ আর আমানে এসেছে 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 খোদা মানে তো কবে কাল তার মানে পরশুদিন খোদা ছিল না যার জন্য কেউ যদি বলে আল্লাহ এবং খোদার মধ্যে কিছু পার্থক্য আছে সেটা ভুল হবে একটু তফাত আছে কেউ যদি বলে সেটাও ভুল হবে আকাশ জমিন তফাত আছে সেটাও ভুল হবে মানে কোন হ্যাঁ নাই দুটাতে একটা শব্দ চলেই না সাথে সাথে দোজখ মানে আগুন আর জাহান্নাম মানে যেখানে সর্ব ধরনের শাস্তির ব্যবস্থা আছে জান্নাত মানে বাগান যেখানে সর্ব ধরনের শান্তি তৃপ্তি আছে আর বেহস্ত মানে স্বর্গ উল্লেখ যে আল্লাহ শব্দটি কোরনেও আছে হাদিসও আছে খোদা শব্দটি কোরণে নেই হাদিসেও নেই সলাদ শব্দটি কোরআনে আছে হাদিসও আছে নামাজ শব্দটি কোরআনে হাদিসেও নেই শিয়াম শব্দটি কোরানো আছে হাদিসও আছে রোজা শব্দটি কোরআনে নয় নাম শব্দটি কোরআনে আছে হাদিসও আছে দোজক শব্দটি কোরআনে নয় হাদিসেও নেই জান্নাত শব্দটি কোরআনে আছে হাদিসও আছে বেশ শব্দটি করানো হাদিসও নেই তো কিভাবে চলছে এমনিতেই চলছে এগুলো ফার্সি শব্দ ইরান থেকে পাক ভারতের মধ্যে ঢুকেছে এইভাবে চলছে একে কেউ তলিয়া দেখা প্রয়োজন মনে করে না উল্লেখ যে নামের কোনো দিন পরিবর্তন হয় না নাম কোরআন মাজিদ একটা নাম বাংলাতে কোরআন উর্দুতে কোরআন ইংরেজিতে কোরআন সবইতেই কোরআন তো সলাদ, শ্যাম জাকাত হজ কালেমা এগুলি আল্লাহর দেওয়ার নাম নামের পরিবর্তন হবে না জাহান্নাম আল্লাহর দেওয়ার নাম জান্নাত আল্লাহর দেওয়ার নাম আল্লাহ আল্লাহর দেওয়ার নাম এগুলি পরিবর্তনের কোনো সুযোগ নাই নাউনের নামের পরিবর্তন হয় না মর্মে সম্মানিত দিনই ভাই বোন আমি আপনাদের সামনে সলৎ শব্দ ব্যবহার করার চেষ্টা করব নামাজ নয় আবার উল্লেখ করছি যে চলাচল বন্ধ করে যারা যাচ্ছেন রাস্তাঘাটে বুঝতে না পারে তাদেরকে আমরা ফিরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমরা আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাআল্লাহ যা আপনাদের অনেক উপকারে আসবে সাথে সাথে আপনাকে আমি এটাও বলে জানাচ্ছি যে আমার জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি দীর্ঘ একত্রিশ বছরে আমি জাতির সামনে বলিনি। দীর্ঘ একত্রিশ বছরে আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি দীর্ঘ একত্রিশ বছরে আমি কোনোদিন কাউকে নিন্দা করে কোনো দল মাঝাবকে নিন্দা করে আমি কথা বলিনি দীর্ঘ একত্রিশ বছরে আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিতে যাইনি দীর্ঘ একত্রিশ বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি কেউ যদি প্রমাণ করে দিতে পারে যে আব্দুর রাজাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাথর চেয়েছিল তাহলে জিন্দগিতে জীবনে আর কোনোদিন আমি বক্তব্য দেব না এটা আমার শতদিনের বলা আমি আপনার জন্য এসেছি আর বলতে গেলে হঠাৎ করে এসেছি আর আপনাদের সম্মানিত ব্যক্তি কিভাবে কিভাবে মাধ্যম দিয়ে উপস্থিত করিয়েছেন এবছর এবছর আমার প্রোগ্রামের সূচনা ছিল না চিন্তা চেতনা ছিল না জানি না আজকের পর থেকে আরও দু একটা প্রোগ্রাম হতে পারে বলে অনুমান ধারণা করা যাচ্ছে অল্লাহ আলম সম্মানিত দিনী ভাই বোন মর্মে আপনারা যে যেখানে আছেন আপনাদের কথাবার্তা বন্ধ করে চলাচল বন্ধ করে গতি বন্ধ করে ক্রয় বিক্রয় লেনদেন বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শুনবেন বলে আশাবাদী মূল্যায়ন করার চেষ্টা করবেন হঠাৎ একদিন দেখছি এখন বয়স চল্লিশ হঠাৎ দেখবেন একদিন ষাট হঠাৎ দেখবেন একদিন সময় শেষ হয়ে গেছে যেহেতু আশা হয়েছে কাজে যেতে হবে যেহেতু যেতে হবে কাজে যাওয়ার জন্য প্রস্তুত থাকা দরকার এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সলাত এমন এবাদত যে সব এবাদত নির্ভর করে সলাতের উপরে হ্যাঁ এ কথাই ঠিক যে সবচেয়ে দামি এবাদত রোজা সেম কিন্তু সলাদ যদি না থাকে তাহলে আল্লাহ সে রোজা এবাদতটা কি কি করবেন কেটে দিবেন বড় এবাদত হজ হজ কবল হয়ে গেলে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা জন্ম দিয়েছে নিষ্পাত হয়ে যায় এর পরেও যদি সলাত না থাকে তাহলে হজের এবাদ আল্লাহ কেটে দিবেন এ নাকি আল্লাহ দেবেন না এক ফোঁটা চোখের পানি আল্লার কাছে অনেক প্রিয় রসুল সাল্লাল্লাহ সাল্লাম বলেন লাইলি জ নারা বাকামিন খাস এলে জল্ লাবন ও ভিতরে গাভীর বাঁধ বান থেকে দুধ বের করে ভেতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া অসম্ভব তেমন আল্লার ভয়ে কাঁদলে তার জাহান্নামে যাওয়া অসম্ভব ঠিক গাভীর বাট বান ওলাম থেকে দুধ বের করে চাপ দিয়ে আবার ভেতরে ঢোকানো যেমন অসম্ভব একথা আমি বলিনি আল্লাহর কাছে কান্নাকাটি করা অনেক বড় এবাদত এবাদতির জিকির রাজকার করা আল্লাহর কাছে অনেক বড় এবাদত এর পরেও যদি সলাৎ না থাকে তাহলে সব এবাদত আল্লাহ কেটে দিবেন পৃথিবীতে দ্বিতীয় গুরুত্বপূর্ণ এবাদত হচ্ছে হালাল রুজি যদি এক পর্যায়ে হালাল রুজি আগে সলাতের চেয়ে কেন না না হলে কিছুই হয় এবার হালাল রুজি না হলে হয় না হালাল রুজি নেই তো নেই একথা আমি বলিনি একথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন অতীব গুরুত্বপূর্ণ কথায় এক খেয়ালে চেয়ে থাকবেন আল্লাহ তালা বলেন ইয়া কুলু মিম্মা ফিলার দে হালাল পৃথিবীর মানুষ আমি যা পৃথিবী হতে উপার্জন করি উৎপাদন করি তার হালালটা তোমরা খাও তাহলে হারামও উৎপাদন হয় হালাল খেতে হবে এটা আল্লাহর আদেশ এটা সাধারণ জনগণকে আদেশ এইবার মোমেন পুরুষ নারীকে আদেশ ইয়ো হাল্লে দিন আমানু কুলু মিম্মা ফিলারদে হালাল তুই হে পৃথিবীর মানুষ যারা তোমরা বিশ্বাস করো আল্লাকে যারা তোমরা বিশ্বাস করো পরকালকে তোমরা হালাল রুজি খাও আগের আদেশ সাধারণ জনগণ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাকে আল্লাহ হালাল রুজি খেতে আদেশ করলেন পরের আয়াতে আল্লাহ পৃথিবীর সকল মোমেন পুরুষ নারীকে হালাল রুজি খেতে বললেন এবার নবী রাসুল হে পৃথিবীর নবী রাসুল গন আপনারা হালাল রুজি খান অমল সলেহা আর সৎ আমল করুন এইখানে নবীগণের সাথে আর বাক্য লাগিয়ে দেওয়া হয়েছে সৎ আমল সব আমল কিন্তু সৎ নয় আমল কিন্তু সৎ নয় সিরাজগঞ্জ থেকে গাড়ি যখন ছুটলো তখন ড্রাইভার বারবার বলছে কন্ট্রাক্টরকে যে কবর পেলে দশটা টাকা দাও কবর পেলে দশটা টাকা দাও মাজারে দশটা টাকা দাও তো এইটা একটা আমল তবে এটা সৎ আমল নয় ওই যে মসজিদে টাকা চাচ্ছে ওখানে দশটা টাকা দাও এটাও আমল ওইটা সৎ আমল কবরেও টাকা দিল এটাও আমল মসজিদে টাকা দিল এটা আমল বলেন তো সত আমল কোনটা আল্লাহ তালা নবীর কে বলছেন আপনারা হালাল রুজি খান আর সৎ আমল করেন মানে নবীর আসুলের যদি আমল সৎ না হয় তাহলে তা বাতিল হবে মাগরেবের পরে দূরে কাজ সন্ন্যাক পড়তে হবে মানুষ যদি বারো রেখাত সোনাত পড়ে তাহলে প্রত্যেক বারো সমান তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে জহরের আগে চার পরে দুই মাগরেবের পরে দুই এসার পরে দুই ফজরের আগে দুই এই বারো রাকাত যদি সোনাত মানুষ পড়ে তাহলে তার জন্য জান্নাতে ঘর বানানো হবে তাহলে মাগরেবের দুই রেখা থাকলো এখন একটা হাদিস এসেছে জাল হাদিস মানুষের বানানো যে কেউ যদি মাগরেবের পরে ছয় রেখাত কাজ পড়ে তাহলে তাকে বারো বছর এ নেকি দেওয়া হবে এ হাদিস জাল এটা আমল যদি কেউ করে তাহলে সেটা সৎ নয় সেটা হলো অসৎ আমল যেই আমল কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয় সেটা হলো অসৎ আমল আল্লাহ তালা নবীর আসুলকে বলেন যে হালাল রুজি খান আর সৎ আমল করেন প্রত্যেক যে আমল রাসুলের সাথে মিল খাবে না যেমন আপনারা দান করলেন আমাকে বলতে হবে আল্লাহ্মাল্লে আলে হে আল্লাহ আপনার প্রতি দয়া করুক আল্লাহ বারিক হে আল্লাহ আপনার টাকা পয়সাকে বেশি করে দেখ এটা আল্লাহ রসুলের মুখের শব্দ এখন আপনি যখন টাকা দিলেন তখন আমি বললাম মার হবা কি যে বললাম ধোলায় অন্ধকারকে ঠেলে জান্নাতে দিয়ে দিল এটা অসতামল একত্রিশ বছর থেকে বলছি এরকম কথা কোনোদিন প্রমাণ হয়ে গেলে জাতির সামনে কথা বলবো না নতুন কথা নয় কোরআন মাজিদের গায়ে লেখা আছে কোরআন শরীফ কোরআন শরীফ যদি কোনোদিন দিন প্রমাণ হয়ে যায় কোরআন মাজিদ ছাড়া কোরআন হাকিম ছাড়া কোরআন করিম ছাড়া কোনো শরীফ প্রমাণ হয়ে গেলে আমি আব্দুরা বিন এইসব আর জাতির সামনে কোনোদিন আসবো না এটা হাজারো দিনের কথা কোরআন মসজিদের অপর পৃষ্ঠে একটা লম্বা দোয়া আছে এক পৃষ্ঠে যে কোরআন খতম করলে পড়তে হবে হেড লিখা লেখা আছে খাতম দোয়াই খাতম দোয়াও খাতমিল কোরআন কোরআন খতমের দোয়া তিরিশ বছর থেকে বলছে এই দোয়া যদি প্রমাণ হয়ে যায় যে নবী বলেছেন তাহলে আমি আর কোনোদিন দিন বক্তব্য দিব না যখন বলেছি যে ধর্মের নামে বিকৃত ধর্ম আছে তখন এইগুলি উল্লেখ করা আছে কত নিবেন আপনি ধর্মের নামে বিকৃত ধর্ম ধর্মের নামে হাদিস আগে যারা ম্যাট্রিক পরীক্ষা দিত তাদেরকে চল্লিশটা হাদিস মুখস্থ করতে হতো তার একটা ছিল হবান মিলান ইমান দেশকে ভালোবাসে ইমানের অঙ্গ তেয়ামাক পর্যন্ত সময় থাকলো পৃথিবীর কোনো মানুষ একে হাদিস প্রমাণ করতে পারবে না তখন একটা এ হাদিস ছিল অতুল বল এল মলাক শিক্ষার জন্য যদি চিন যেতে হয় তবুও যাও এটা হাদিস নয় এটা মানুষের বানানো কথা কোনো দিন এটা হাদিস বলে প্রমাণ হবে না টু থ্রির বইয়ে লেখা আছে যে মোহাম্মদ সাল্লা সাল্লাম ঈদের মাঠে গেলেন দেখলেন একটা ছেলে কাঁদছে ছেলেটাকে জিজ্ঞাসা করলেন তুমি কেন কাঁদছ ছেলেটি বললো আমি এতিম আল্লাহ রসুল তাকে কোলে নিলেন আয়েশার কোলে দিলেন আয়েশা নতুন পোশাক পরালেন ছেলেটি খুশি হয়ে গেল একবারে নগদ মিথ্যে কথা রাসুল সাল্লাহ সাল্লামের বাড়িতে ফকিরে ভিক্ষা পায় না তার একাধিক বুখারি মুসলিমের আদিস আর নতুন পোশাক দিয়ে দিল বললেই হবে আমার কাছে উপস্থিত তিনটা বোখারির হাদিস আছে বোখারি মুসলিম আবু দাউদ নাসাই তিরমিজি ইবনো মাজা বাই হাকি দার রেমি দায় লামি দা আরে পুতিনি মুসফ্নে হিব্বান না মুসলম দে গাহাকে বাজার মুসরান দেয়ালা পৃথিবীতে যত হাদিস গ্রন্থ আছে সব গ্রন্থই আছে তার একটা আপনাকে শোনাই বোখারি মুসলিমরা এক হাদি সাল্লাহ রসুল একটা মেহমান বাড়িতে পাঠালেন ত্রিস্ত্রিগণ মেহমান ফিরিয়ে দিলেন এই বলে যে মা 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 বাড়িতে পানি ছাড়া কোনো কিছুই খাওয়ার নেই অতএব মেহমান ফিরিয়ে দিলাম তখন আল্লাহ রসুল বললেন মাই কে লোকটাকে মেহমান হিসাবে নিতে চাই কামা জল মিলেন আনসার একজন লোক দাঁড়িয়ে বলল যে আমি নিতে চাই তো নিয়ে চলে গেল এখন বাড়িতে নিয়ে গিয়ে স্ত্রীকে বলছে আক্রেমি যেই ও আমার স্ত্রী ইনি হচ্ছেন রাসুলের বাড়ির মেহমান গো এনাকে সম্মান করো তখন স্ত্রী বলছেন যে মা মা না ইল্লা কত শিবিয়ানি আমার বাচ্চাদের শুধু জীবন বাঁচানোর মতো খাদ্য আছে এছাড়া আর কিছুই নেই ওই লোকের স্ত্রী কথা বললেন তখন লোকটা বলছে যে হাই তো আমাক এটুকু রেডি করো আসবে সেরাজাক ল্যাম্পটা জ্বালাও অ না ভেবে তোমার বাচ্চাকে ঘুমিয়ে দাও বাচ্চাকে ঘুমিয়ে দিলেন বাতিটা জ্বালিয়ে দিলেন খাদ্য রেডি করলেন এখন মেহমান খাবে পাশে গিয়ে তার স্ত্রী ওই আলোটা ঠিক করার ভাঁজ করে ভান করে আলোটা নিভিয়ে দিলেন দিয়ে দেখাচ্ছেন যে তারা দুইজনও তার সাথে খাচ্ছে মেহমান খেলেন সকাল হয়ে গেল ইনি এখন রাসুলের কাছে গেলেন রাসুল তখন বলছে আরে তোমাদের স্বামী স্ত্রীর কর্মে মিন পালে তোমাদের স্বামী স্ত্রীর কর্মে কাজে কালা আল্লাহ হেসে উঠেছেন আল্লাহ খুশি হয়েছেন আল্লাহ হেসে উঠেছেন আল্লাহ খুশি হয়েছেন এই কথা রাসুল সাল্লাম বললেন এদেশে একটা বই পাওয়া যায় তাওজিহুল কোরআন তাপসির তিন খণ্ডে তার আঠাশ আয়াতে এই হাদিসটা দেওয়া আছে বোকারি মুসলিমের আমার লিখার বইটা আপনাকে দিয়েছে আপনি যদি মনে করেন যে আপনি লিখেছেন আপনি পড়েন তাহলে আমি জাতির উপকার করতে পারব না সমন্বিত দিনী ভাই বলছিলাম যে ধর্মের নামে পৃথিবীতে অনেক মিথ্যা কথা আছে তার মধ্যে ওঠে ওই ইব্রাহিম আলাই ইসলাম একটা লোককে খেতে দিলেন তো লোকটা খেতে বসে বিসমিল্লা বলেন না বেশি খেয়েছে তখন ইব্রাহিম ইসলাম ফকিরের সামনে থেকে প্লেটটা কেড়ে নিয়ে ওকে ধাক্কা দিয়ে বের করে দিলেন তো ইব্রাহিম আলাই কি এত অভদ্র মানুষ নওজবিল্লাহমিন জালেক লেখক নিজেই জানেন না আমি কি লিখছি বিজ্ঞানা কোরআন বই